কেন আমি রোমানিয়া ছেড়ে চলে এসেছি? যেমন ধরেন ভাই, আমরা সবাই আসছি এখানে ইউরোপের মধ্যে টাকা কামাইতে, 8 থেকে 10 লাখ টাকা খরচ করে করে ইউরোপে আসছি টাকা কামাইতে, নিজের ফ্যামিলি এবং নিজের দেশকে এবং নিজের ফিউচারের জন্য ভালো কিছু যেন করতে পারি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, I am Khurshid Rabbi. আমাকে অনেকে হচ্ছে এই প্রশ্নটা অনেকবার করছেন, কেন আমি রোমানিয়া ছেড়ে চলে এসেছি। ভাই, আমি খুবই ছোটো ভিডিওর মধ্যে আপনাদেরকে শেষ করে দেওয়ার চেষ্টা করবো। যেমন ধরেন ভাই, আমরা সবাই আসছি এখানে ইউরোপের মধ্যে টাকা কামাইতে, 8 থেকে 10 লাখ টাকা খরচ করে করে ইউরোপে আসছি টাকা কামাইতে, নিজের ফ্যামিলি এবং নিজের দেশকে এবং নিজের ফিউচারের জন্য ভালো কিছু যেন করতে পারি। কিন্তু রোমানিয়া এমন একটা দেশ, আপনি আসছেন একটা কোম্পানি থেকে, সাপ্লাই কোম্পানি ফুরে গেছে, আপনি এদেশে ভাই টিকে থাকার জন্য লড়াই করলেও আর পারবেন না। 100-র মধ্যে আপনি 99 জন চলে যাওয়া লাগে অন্য দেশে, কারণ আপনার একটা কার্ড আছে, রেনু করতে পারবেন কিনা সন্দেহ আছে, সাপ্লাই কোম্পানি আপনার জন্য ট্যাক্স পে করে না, আপনি তো কি করবেন? যেমন ধরেন ভাই, অন্য দেশের মধ্যে যদি আপনার একটা কার্ড হয়ে যায় কাজের, তাহলে নেক্সট টাইম আপনি কাজ থাক বা না থাক আপনি কার্ডটা রেনু করতে পারেন। কিন্তু রোমানিয়াতে ভাই আপনার যদি কাজ না থাকে, আপনাকে 3 মাস সময় দিবে এনওসি দিয়ে, ওই 3 মাসের মধ্যে ওয়ার্ক পারমিট ইস্যু করা লাগবে, সেকেন্ড টাইম সেকেন্ড কোম্পানি থেকে আপনার টিআরসির জন্য অ্যাপ্লাই করা লাগবে। যদি এগুলা হেল্প না করে আপনি জিন্দিগিতে কিচ্ছু করতে পারবেন না। এই দেশে টিকে থাকা অনেক কঠিন। কার্ড একটা হয়ে সেকেন্ড টাইম যে কার্ড করতে পারবেন এটারও গ্যারান্টি নাই। তো আপনি কেন থাকবেন রোমানিয়াতে? এটা বলতে পারেন রোমানিয়াতে তো লোক থাকে ভাই, থাকে 100-র মধ্যে 20 জন টিকে থাকবে আর 80 জন চলে আসবে। কারণ রোমানিয়ান মানুষের 40% লোক বাইরে কাজ করে। রোমানিয়াই অরিজিনাল মাফিয়া টাইপের দেশ। রোমানিয়াতে রোমানিয়ার মানুষ বলে আমরা হ্যাপি না, আপনি আমি আর বাঙালি আর কি বলবো, বুঝছেন? দু তিনটা কারণ ভাই, আপনি এখানে লাল পাসপোর্ট পাবেন কিনা এটাও সন্দেহ আছে, আর এবং ছেলে মেয়ে আনতে তো অনেক টাফ। আর সেকেন্ড অপশন হচ্ছে আপনি একটা কার্ডটাকে সেকেন্ড কার্ড করতে পারবেন কিনা এটারও গ্যারান্টি নাই। তাহলে রোমানিয়াতে টিকে থাকা অনেক কঠিন ভাই। এটার জন্য আমি বেছে নিয়েছি ইউরোপে অন্য দেশে, যে দেশগুলোতে আমি একবার কার্ড হয়ে গেলে আমি নিশ্চয়ই কার্ড হয়ে গেলে আমি বুক খুলে বলতে পারবো আমার কার্ড আছে, আমার 6 মাসের জন্য কাজ নাই, আমি কাজ ক্যান্সেল হয়ে গেছে একটা কোম্পানি থেকে, এটা বসে থাকছি 3 মাস, কোম্পানিকে ট্যাক্স দিই নাই এদেশের গভর্নমেন্টকে, জার্মান, ইতালি, ফ্রান্সে, কিন্তু আর 3 মাস পর কাজ পাইছি, ট্যাক্স দিছি, কোনো সমস্যা নাই। এখানে ওয়ার্ক পারমিট ওই ইস্যু করো একুশো এগুলো কিচ্ছু লাগে না। বাট রোমানিয়া এমন একটা দেশ, এখানে সব জায়গার মধ্যে গোয়া মারা সিস্টেম বসায় দিছে। বাংলাদেশের মানুষ টিকে থাকা অনেক টাফ, কারণ কোম্পানি আসে কাজ নাই, কাজ আসে কোম্পানি আসে, বেতন দেয় না ঠিক মতো, স্যালারি দেয় না, তো মানুষ কেন থাকবে? অনেক রিজন আছে রোমানিয়াতে না থাকার। ভাই বাংলাদেশি মানুষ ভাই কেউ যে অবৈধভাবে থাকতে চায় না, কারণ কোম্পানি অবৈধ করে দেয় না।
আমার একটাই করা, যদি ভালো কোম্পানিতে পড়েন তাহলে থাকার চেষ্টা করবেন। যদি ভালো কোম্পানি না হয়, আপনাকে যদি সব জায়গার মধ্যে হেল্প না করে, যেমন ভাষা শেখা এবং হচ্ছে রোমানিয়ান পাসপোর্টের জন্য যে কোনো জায়গায় একটা হেল্প করা, এগুলা যদি না করা, আমি মনে করি ছেড়ে দেওয়া ভালো। আপনি এখন বর্তমানে অনেক সুযোগ সুবিধা দিচ্ছে স্পেন, স্পেনে চলে যেতে পারেন। আর রোমানিয়াতে তাই তো কোনো লাভ নাই, পিআর পাবেন না, পাসপোর্ট পাবেন না, বেতন লো, সব কিছু কি রোমানিয়ার সিস্টেমে চলবে? আমরা যারা ওয়ার্কার হিসাবে যাই তাদের কি কোনো মায়া দয়া নাই এদের উপর? এরাই কি শুধু কাটবে কাটবে? রোমানিয়ান মাফিয়া অকলদের শুধু কি জাটকি জাটকি টাকাইয়া চলবে হবে? আরে ভাই, রোমানিয়া হচ্ছে 100-র মধ্যে 80% মাফিয়া, এটা আপনি জানেন না। আমি রোমানিয়ান সম্পর্কে ভালোই জানি। আমি যে কোম্পানিতে ছিলাম এরা আমাকে এই কান দিয়ে শোনায় তো এই কান দিয়ে শোনাই, আটকায় রাখতাম, মাঝখানে এদিকে বের করে দিতাম না। এগুলো সব শুনছি এদের কাহিনী, এরা দেশ কেমনে হয়েছে কি হয়েছে। রোমানিয়াতে দুইটা জাতি আছে, একটা জেপসি জাতি, এদেরকে সরকারিভাবে কোনো টাকাও দেয় না। এরা এখানে চুরি ডাকাতি করে ভাই, মোবাইল চুরি করে, গিয়া চুরি করে, ডাকাতি করে, রাস্তাঘাটে সিগারেটের জন্য রাস্তার মধ্যে বসে থাকে। ভাই অনেক সমস্যা আছে রোমানিয়াতে ধরতে গেলে, বুঝছেন?